আজ আমি আপনাদের স্টিলের বাটিতে নরম তুলতুলে পাউরুটির রেসিপি বানানো দেখাবো। খুব সহজে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় আর খেতেও বেশ ভালো হয়। আর এই নরম তুলতুলে পাউরুটির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলুন পাউরুটিগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 2 কাপের মতন ময়দা। এখানে প্রায় 400 গ্রামের মতন ময়দা আছে। আর আমি দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ আর 1 চামচের মতন দিয়ে দিলাম চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। ইস্ট আপনারা যে কোনো সুপার মার্কেট বা মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তারপরে সমস্ত শুকনো উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প গরম দুধ দিয়ে একটা do ready করতে হবে। আপনারা চাইলে গরম জলও দিতে পারেন, কিন্তু গরম দুধ বা গরম জল দিয়েই ডোটা রেডি করতে হবে। রুম টেম্পারেচারে জল দিয়ে বানালে হবে না। খুব ভালো করে মেখে এরকম একটা নরম do ready করতে হবে। ডোটা বেশ চিটচিটে, তাই এই সময় অল্প একটু তেল নিয়ে ভালো করে ডোটার মধ্যে তেলটা ছড়িয়ে নিতে হবে, মানে মেখে নিতে হবে। এতে চিটচিটে ভাব কমে যাবে। তারপর ডোটাকে এইভাবে একটু গোল করে নিচ্ছি। তারপরে বড় মিক্সিং বোলটার মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 30 মিনিট রেখে দিতে হবে। এতে ডোটা বেশ উঁচু হয়ে ফুলে উঠবে। এখন আমি আপনাদের 30 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন ডোটা সাইজে বেশ অনেকটাই বড় হয়ে গেছে। আর একবার ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পরে এবার ডোটার থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে এরকম একটু বড় সাইজের কাটতে হবে। আর এখানে আমি পাউরুটিগুলোকে স্টিলের বাটিতে বানাবো, তাই লেচিগুলোকে একটু বড় করে কেটে নিলাম। এখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। এবার এক একটা বল বানিয়ে নেওয়ার পরে একটা করে স্টিলের বাটি নিতে হবে আর এই লেচিটাকে রেখে দিতে হবে। আর বাটিকে আগে থেকে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, সমস্ত বাটিগুলোর মধ্যে লেচিটা দিয়ে দিয়েছিলাম। এবার 20 মিনিট আবার এইভাবে রেখে দিতে হবে। 20 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন লেচিগুলো বেশ ফুলে উঠেছে। এখন সামান্য পরিমাণ তেল নিয়ে ওপরে এইভাবে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে দুধও এইভাবে ব্রাশ করে দিতে পারেন, এতে পাউরুটির কালারগুলো খুবই ভালো আসবে। এখন আমি একটা কড়াইকে আগে থেকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে গরম করে নিয়েছিলাম। এরকম একটা ঢাকনা রেখে দিলাম, তার উপরে এরকম একটা স্টিলের প্লেট রেখে দিচ্ছি। তারপরে যে বাটিগুলো রেডি করে রেখেছি পাউরুটি বানানোর জন্য, সেই পাউরুটির বাটিগুলো এইভাবে প্লেটের উপরে রেখে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে 30 থেকে 35 মিনিট রেখে দিতে হবে, মানে বেক করে নিতে হবে।
35 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে পাউরুটিগুলোকে বেক করে নিয়েছিলাম। ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন পাউরুটিগুলো রেডি হয়ে গেছে। আর বাকি পাউরুটিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার একটা পাউরুটি আমি ডিমোল্ড করে দেখিয়ে দিয়েছি। এইভাবে একটা হাতা বা ছুরি নিতে হবে আর একটু প্রেস করলেই পাউরুটিটা খুব সহজে বাটির থেকে ডিমোল্ড হয়ে যাবে। আপনারা দেখুন পাউরুটিটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। দারুণ স্বাদের এই পাউরুটির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।